নাম অপরাধ, সেবা অপরাধ, বৈষ্ণব অপরাধ, এই তিনটে থেকে আমরা যেন দূরে থাকি। কেন এই সমস্ত বস্তু ভিতরে থাকলে আমাদের কি হবে না, যে কৃষ্ণ ভজনের যে বিশুদ্ধ ভক্তি তা কখনো লাভ হবে না, এবং সেই ভগবানের চরণে যে ভক্তি করে যে আমরা যে সম্পদ লাভ করব তা আমরা ধরে রাখতে পারবো না। এই জন্য যে এই নাম অপরাধ, বৈষ্ণব অপরাধ, তারপরে তো সেবা অপরাধ আছেই, এই কয়েকটার থেকে আমাদের সচেতন থাকতে হবে। হরিনাম কৃষ্ণ নাম আমরা গাই, সাধুসঙ্গ করি, কিন্তু করার মানে অর্থটা সঠিকভাবে আমরা বুঝি না। দেখুন, হরিনাম করছি ঠিক আছে, কিন্তু যদি বৈষ্ণব অপরাধ হয়ে যায় বা নাম অপরাধ হয়ে যায়, এবার সেই নাম অপরাধ বৈষ্ণব অপরাধ সম্বন্ধে আমাদের ভালো করে জানতে হয়। কেন এই যে আমরা স্কুলে পড়াশোনা করি, তো ছোটোবেলায় মা বাবা ভর্তি করে দেয় স্কুলে, তো দেওয়া তা আমরা ছোট ছিলাম, পড়তে পারি না, লিখতে পারি না, তবু ভাই বোনের সঙ্গে পাঠিয়ে দেয়। কেন? যে অভ্যাসটা হোক। তো ধীরে ধীরে যখন অভ্যাস হয়ে গেল, মাস্টার কি করছে, ওই হাতে ধরে ক খ লেখা শেখাচ্ছে। তো অনেক ভুলের মাধ্যম দিয়েও সংশোধন হয়ে যায়। তো কিছুদিন পর আমরা লিখতে পারি, তখন আর ভুল হয় না। আমরা কটাকে চিনতে পারি, বটাকে চিনতে পারি। এইভাবে যখন সঠিকভাবে পড়াশোনা হয় বা মাস্টার শিক্ষা দেয়, আর সেই মাস্টারের শিক্ষা যদি আমরা প্রকৃতভাবে নেই, তাহলে পরবর্তী ক্লাসগুলোতে আমরা ভালো রেজাল্ট করে আমরা একটা ভালো ছাত্রে পরিণত হই। সেই রকম তো এই সাধুসঙ্গ করতে আগে বলা হয় তোমরা সাধুসঙ্গ করো, তারপরে সাধুসঙ্গ করতে করতে সাধুরাই তো বৈষ্ণবরা শিখিয়ে দিচ্ছে, গুরু বৈষ্ণব শিখিয়ে দিচ্ছে কিভাবে হরিনাম করতে হয়, কিভাবে সাধু সঙ্গে বসতে হয় বা কি তার নিয়ম, সমস্ত কিছু তারা শিখিয়ে দেয়। এবং তারপর আমরা সদ্গুরুচরণ আশ্রয় করি। তারপরে এই গুরুচরণ আশ্রয় করার পর গুরুদেব এই শিক্ষাগুলো প্রথমে দেয়, তুমি কিভাবে তোমার ভক্তিটাকে গাঢ় করবে আর তোমার সেই ভগবানের প্রতি, গুরু বৈষ্ণবের প্রতি কীরকম আন্তরিক ভালোবাসা প্রীতি জন্ম নেবে, সেই শিক্ষাগুলো কিন্তু প্রদান করে। তাহলে দেখুন এগুলো কি শিখিয়ে দিচ্ছে, যে নাম অপরাধ, বৈষ্ণব অপরাধ, সেবা অপরাধ। তাহলে এই যে বত্রিশ প্রকার যে সেবা অপরাধ, মানে বত্রিশ ধরনের, শুধু বত্রিশ নয়, জীবনে অনেক ধরনের অন্যায় অপরাধ করলেও আমাদের অপরাধ হয়, কিন্তু শাস্ত্রে একটা সীমাবদ্ধের ভিতরে করে দিল যে এই বত্রিশ ধরনের কর্ম যদি হয়ে যায় তাহলে তুমি সেবা থেকে বঞ্চিত থাকবে, এবং এই দশ ধরনের কর্ম তোমার ভিতর দিয়ে হলে তুমি নাম অপরাধের মধ্যে পড়বে। আবার এই ছয় ধরনের অপরাধ যদি হয় তাহলে তুমি বৈষ্ণব অপরাধদের মধ্যে পড়বে। তাহলে দেখুন, এই যে আমরা নাম অপরাধ দেখব, যে এগুলো আমরা যে সাধুসঙ্গ করি, যে এর ভিতরে নাম অপরাধ আমাদের হয় কি না। কি আছে? প্রথমেই আছে সাধুগণের নিন্দন। এটা আমরা ভেবে দেখব, সত্যি কি আমরা নিন্দা করি না করি না, সে ভালো হোক মন্দ হোক, এবার আমার দ্বারায় সেই নিন্দা হয় কি না, প্রথমেই গেল। তাহলে সেই জায়গায় যে যেমন কর্ম করবে সে সেই রকম কর্মফল ভোগ করবে। তাহলে প্রথমেই বলছে সাধুগণের নিন্দন, এটা যেন না হয়। এবার বিষ্ণু শিবে ভেদ, এটা কখনো দেখা যাবে না। গুরুকে অবজ্ঞা তৃতীয় নম্বরে, এটাও ভাবতে হবে, যার গুরু যেমন, যার গুরু যাকে যা দিয়েছে তার কাছেই সেটাই অমূল্য সম্পদ, সেটাকে নিয়ে কখনো বিচার করা যাবে না বা কোনো অবজ্ঞা করা যাবে না। তাহলে গুরুকে অবজ্ঞা তিন নাম্বার। এবার চার নম্বরে দেখুন, নিন্দে শাস্ত্র আদি বেদ।
সব থেকে এই জায়গাটা দেখতে হবে, বেদ শাস্ত্র আমরা নিন্দা করি কিনা, যেগুলো শাস্ত্র ভগবান অনুমোদন করলেন, গুরু বৈষ্ণব যেগুলো অনুমোদন করলেন, সেই সমস্ত শাস্ত্র আমরা নিন্দা করি নাকি? যদি নিন্দা করি তাহলে আমরা নাম অপরাধের মধ্যে পড়ে যাব, এগুলো করা যাবে না। এবার হরিনামের অর্থবাদ করে কল্পনা। তা হরিনামের এই যে হরিনাম আছে, শুধু কল্পনা মাত্র যদি আমরা বিবেচনা করি, অনেক মানুষ আসে না অনেক জল্পনা কল্পনা করে, এই ধরনের করা যাবে না। নাম নামই অভেদ, যেই নাম সেই কৃষ্ণ, তাহলে কখনো কল্পনা করা যাবে না। নামের মাহাত্ম্য বলে পাপের বাসনা। এই নামের সঙ্গে কোনো কিছু তুলনা করা যায়, মাহাত্ম্য কারো সঙ্গে যদি তুলনা করা হয় তাহলে এটা আমাদের পাপ বাসনা মনে জন্ম নেবে, মানে কারোর সঙ্গে তুলনা করা যাবে না। হুম, এই ধরনের হয়তো দেখা গেল কেউ অনেক যজ্ঞ করলো, অনেক অর্থ খরচা করলো, তো নামের সঙ্গে তুলনা করলো কারোর সঙ্গে, এই ধরনের। তাহলে এবার বলছে যজ্ঞাদিস কর্মসহ নামের তুলনা। দেখছেন তো কি বললো, যজ্ঞাদি অনেক যজ্ঞ করলো, অনেক দান ধ্যান করলো, তো এই পুণ্যের সঙ্গে তো নামের তুলনা করছে, তো কখনো এটা করা যাবে না। নাম নামই, এই নামের সঙ্গে কোনো কিছুর তুলনা হবে না। শ্রদ্ধাহীন জনে দেয় নাম উপাসনা। এখানে দেখুন ভালো করে দেখতে হবে, শ্রদ্ধাহীন জনে দেয় নাম উপাসনা। তাহলে যার শ্রদ্ধা নেই, ভক্তি নেই, সেই জনে নাম উপাসনা দেয়। আবার নামের মাহাত্ম্য শুনি না হয় সুখোল্লাস। এই কৃষ্ণ নাম শুনছে কিন্তু তার ভিতরে কোনো আনন্দ নেই। দম্ভ করে করে সশ্লাঘা প্রকাশ। তাহলে এই দশ প্রকার অপরাধ আমাদের যদি হয়ে যায় তাহলে কি বলছে, আমাদের সেই কৃষ্ণ প্রেম কখনো আমরা পাব না।
সেটার থেকে দূরে থাকবো। তাহলে এই দশ রকম অপরাধ সরে রাখতে হবে। মানে যদি দেখা যায় এই ধরনের হয়ে মানে হওয়ার সম্ভাবনা, সেখান থেকে দূরে থাকতে হবে। যে একজন নিন্দা করছে, যা যাতে আমার সেখানেও নিন্দা না হয় আমার, তাহলে আমাকে সজাগ থাকতে হবে। হরিনাম করছি ঠিক আছে, কিন্তু আমার দ্বারা যেন কোনো ক্ষতি না হয়। তাহলে কি হবে বলছে যে শ্রদ্ধায় করিলে নাম পাবে প্রেমধান। যদি এইদিকে আমাদের স্মরণটা থাকে, তাহলে এই শ্রদ্ধা ভাবে যদি আমরা করি, তাহলে আমরা কৃষ্ণ সেই প্রেমধন পাব। এবার দেখুন এই বৈষ্ণব অপরাধ ছয় প্রকারে কি বলছে। বৈষ্ণবে বিদ্বেষ প্রথমে, এবারে বলছে নিন্দা। বৈষ্ণবকে এবার অনেক প্রশ্ন আসতে পারে। অনেক সময় কিছু কিছু বৈষ্ণব আছে তার চরিত্র দোষে, তার লোভ লালসায় অনেক মানুষের গালিগালাজ তারা খেয়ে যায়। কিন্তু এখানে দেখুন, বৈষ্ণব হতে গেলে বা কৃষ্ণ ভক্ত হতে গেলে অনেক কিছু এই জন্য সংযমেরও প্রয়োজন আছে। দেখে শুনে চলতে হবে, দেখে শুনে পা ফেলতে হবে, বুঝে শুনে কথা বলতে হবে। মুখ আছে বলে যখন খুশি যা খুশি তাই বললাম, এই রকম করে বললে তার বৈষ্ণবত্ব ঠিক থাকবে না। তার কারণ যার জন্য সাধুকে বলছে সাধু সাবধান, তুমি গুরু বৈষ্ণব হবে, তোমার নিজের চরিত্র, তোমার সেই সাধুতা বেশ, সেই সম্মান সব সময় বজায় রাখতে হবে। সাংসারিক ভাবনায় থাকলে হবে না, সাংসারিক ভাবনায় কথা বললে হবে না। এই জায়গাটাতে আসতে গেলে অনেক কিছু দিক বিদিক তাকিয়ে কথা বলতে হবে, অনেক কিছু সংযম করতে হবে। তাহলে একজন গুরু বৈষ্ণব রূপে জগতে তার খ্যাতি হবে এবং তাকে সম্মান করবে, তার কোনো অনষ্ট কেউ করতে চাইবে না। কিন্তু সে যদি বৈষ্ণব বেশ ধারণ করে, তার ভিতরে ছলচাতুরি থাকে, কু অভ্যাস থাকে, সে যদি মানুষের সঙ্গে কথা মিলিয়ে নিতে না পারে, তার ভিতরে যদি সেই ধৈর্যশীলতা না থাকে, তাহলে সামান্য কথার মধ্যে বাদ বিবাদ বেঁধে যাবে।
যার জন্য মানুষ সংসারী মানুষ অনেকে চড়াও হয়ে থাকে বিভিন্ন কাজের মাধ্যমে, কিন্তু গুরু বৈষ্ণব হচ্ছে, এখানে বলছে যে গুরু বৈষ্ণব হচ্ছে শান্ত, তিনি শান্ত স্বভাবের হন। যদি মানুষের সঙ্গে সেটা মানিয়ে নিতে না পারেন, তিনি কেমন বৈষ্ণব? তা শাস্ত্রে বৈষ্ণব বলছে, তাহলে বৈষ্ণবকে বলছে এখানে যেমন অপরাধ, তাহলে সেই জায়গাটা ঠিক রাখতে হবে। তারপরে যদি সংসারের এই রকম নরাধম জীব যদি গুরু বৈষ্ণবকে অমান্য করে, এই রকম শান্ত স্বভাবের যদি গুরু বৈষ্ণবকে যদি সে অপমানিত করে, তাহলে তার জন্য তার সাজা আছে। তাকে কি করতে হবে? এই যে দেখুন, তাহলে এক নম্বরে হচ্ছে বৈষ্ণবে বিদ্বেষ করা যাবে না, দুই হচ্ছে নিন্দা করা যাবে না, তিন হচ্ছে ক্রোধ করা যাবে না বা প্রহার করা যাবে না। ক্রোধ করা যাবে না, প্রহার করা যাবে না, রাগ করা যাবে না, তাকে কোনো মারাও যাবে না। এবার বলছে কি, যেই করে কি করে তার কোনো এ ভব সংসারে নিস্তার নেই, যে এই ধরনের করে। এবার কি বলছে পাঁচ নম্বরে, দর্শনে আনন্দ। বৈষ্ণব দেখা মাত্রই তাকে দেখে খুশি হতে হয়। আমরা বলি না জয় নিতাই গৌর হরিবল, হাতটা জোর করে বা প্রণাম করে। এবার গুরু বৈষ্ণবকে দর্শন করা মাত্রই খুব আনন্দিত হতে হয়। তার মানে কি, আমি সচ্চিত আনন্দ দর্শন করলাম। অনেকে আছে না, ঘুম থেকে উঠে গুরু বৈষ্ণবকে যখনই দর্শন করে, ভাই আজ দিনটা আমার কত ভালো, কৃষ্ণ ভক্তকে ঘুম থেকে উঠেই দর্শন করলাম, আজকে দিনটা মনে হয় আমার ভালোই যাবে। তাহলে এই জন্য বলছে গুরু বৈষ্ণবকে দেখে আনন্দিত হতে হয়। আর কি বলছে, আর প্রণাম না কইলে। এবার দেখুন, দেখা হলো ঠিক আছে, কিন্তু আমি প্রণাম করলাম না, সম্মান করলাম না, আমার কি হয়ে গেল? বৈষ্ণব অপরাধ হয়ে গেল। সিদ্ধাবস্থা হইলেও কৃষ্ণ নাহি মেলে। শাস্ত্রে বলছে সিদ্ধাবস্থা মানে তুমি যতই শুদ্ধ হও আর যতই সিদ্ধ হও, কৃষ্ণ তোমার মিলবে না। যে জায়গায় ভগবান তোমাকে সম্মান করতে বলল, তুমি সেখানে করলে না। শাস্ত্রে দেখুন, সিদ্ধাবস্থা হইলেও কৃষ্ণ নাহি মেলে, কখনো মিলবে না। বৈষ্ণবের কাছে যদি যদি হয় ক্ষুদ্র অপরাধ, মহা মহা ভজনেতে পড়ে যায় বা। খুব সাবধান বাবা, যাই করি তাই করি। যদি বৈষ্ণবের কাছে কিঞ্চিত অপরাধ হয়ে যায়, এবার দেখুন অপরাধগুলো, তাহলে এবার বলছে পাড়ার ছেলে, এই গ্রামের এই, হ্যাঁ অনেক কিছু বলে ফেলল না। এবার এই দেহ সম্বন্ধের ভাবনায় থাকলে হবে না।
আমরা অনেকে এই ভুলটা করে বসি। বৈষ্ণব বৈষ্ণব, গুরু গুরু, এদের আলাদা কোনো নাম হয় না। তাহলে এদেরকে সম্মান করতে হলে যদি সেই গুণ তার ভিতরে থাকে তাহলে তাহাকে সম্মান করতেই হবে। যদি না করি তাহলে এই অপরাধের মধ্যে পড়ে যাব, যদি গুণ তার ভিতরে থাকে। আর যদি শাস্ত্রে সেই নির্দেশগুলো সেই গুরু বৈষ্ণব মেনে চলে, তাহলে তাকে যদি সম্মান না করি, এখানে শাস্ত্রে কি বলছে, সিদ্ধাবস্থা হইলেও কৃষ্ণ নাহি মেলে। হরে কৃষ্ণ। যাই হোক, আজকের আলোচনার বিষয় এখানেই বিশ্রাম রাখি। তো পরবর্তী ভিডিওতে আবার আলোচনা হবে। তো আপনারা সুখে থাকুন, শান্তিতে থাকুন, ভগবানের নাম করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। রাধে রাধে।